আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো আবারও চলে আসলাম সার্বিয়ার গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে। সার্বিয়ার বর্তমানে ভিসার রেশিও এবং সার্বিয়াতে বর্তমানে যে আন্দোলন হচ্ছে এবং এই কারণে অনেক এজেন্সিরা আপনাদেরকে প্রতারিত করে যাচ্ছে যে সার্বিয়ার অবস্থা কারণে আপনাদের visa হচ্ছে না। আর সার্বিয়ার যে ভিসার রেশিওটা এটা অত্যন্ত অত্যন্ত ভালো, কিন্তু visa হচ্ছে না, তাই আপনাদেরকে অনেক এজেন্সিরা অনেক রকম প্রতারণা করে, অনেক রকম কথা বলে আপনাদের লেট করাচ্ছে। সো সে বিষয় সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। Mister Aziz three sixty five YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল কথা বলা যাক সার্বিয়ার পরিস্থিতি সম্পর্কে। সার্বিয়ার পরিস্থিতি আসলে এখন মোটামুটি অনেকটা ভালো, কিন্তু বর্তমানে কিছু মানে সার্বিয়ার রাজনৈতিক প্রবলেম হচ্ছে, কারণ এই দেশের যে সরকার পদত্যাগ করার কথা বলা হয়েছিল সেটা এখন মানে সরকার পদত্যাগ করেনি, না করার কারণে এই সরকার এখন যে আন্দোলন হচ্ছে, আন্দোলনকে দাবিয়ে রাখার জন্য অনেক প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু সরকার পদত্যাগ করেনি। করার না করার কারণে দেশে কিছু মানে অসামাজিক মানে যে রাজনৈতিক পরিবেশ আছে সেটা সৃষ্টি হয়েছে, আন্দোলন হচ্ছে, কিন্তু কোনো কর্মীর কোনো মানে যে ফরেনার আছে, বিদেশি আছে, তাদের কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু দেশের পরিস্থিতিটা কিছুটা খারাপ আছে বর্তমানে। কিন্তু ভিসার ক্ষেত্রে আপনার পরিস্থিতি ভালো আছে, ভিসার সমস্যা হচ্ছে না। কিন্তু যারা এখন পর্যন্ত সার্বিয়ার যে স্টাম্পিংয়ের জন্য ইন্ডিয়াতে পাসপোর্ট জমা দিয়েছেন এবং যে যারা যাদের অনলাইন হয়েছে বা কারো কারো অনলাইন হয়নি আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই হবে, কিছুটা লেট হবে, কারণ এই এখন আবার এই যে গত কয়েক মাস আগে যে রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেটা এখন আবার বিরাজমান করেছে, কারণ সরকার পদত্যাগ না করার কারণে দেশে কিছু মানে আন্দোলন চলছে এবং কিছু গোলমাল হচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা মানে যাদের যারা আবেদন করেছেন তাদের কোনো সমস্যা হবে না, তারা অবশ্যই visa হবে। আর যারা স্ট্যাম্পিংয়ের জন্য পাসপোর্ট জমা দিয়েছেন তাদেরও visa হবে, কিছুটা লেট হবে। আর যারা নতুন করে আবেদন করতে যাচ্ছেন তাদেরকে আমি বলবো আপনারা বর্তমানে সার্বিয়ার পরিস্থিতি সম্পর্কে ভালোটিকে ভালোভাবে বুঝে শুনে তারপর সার্বিয়ার জন্য ফাইল জমা দিবেন। আর কারণ আপনারা এটা মাথায় রাখতে হবে যে সার্বিয়ার মানে বর্তমান পরিস্থিতিটা কিছুটাও মানে রাজনৈতিক সমস্যা চলছে, তাই কিছুটা লেট হবে। যে আপনাকে যদি কোনো এজেন্সিরা আপনাদেরকে বলে যে এই দুই মাস তিন মাসে চার মাসে visa হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে আবার লেট হবে, এটা আসলে এখন কিছুটা অসা মানে রাজনৈতিক সমস্যার কারণে কিছুটা লেট হবে, আপনার দুই মাস তিন মাসে হবে না। তাই যারা পুরানা আছেন, যারা পুরানা অনলাইন আবেদন করেছেন বা স্ট্যাম্পিংয়ের জন্য ফাইল জমা দিয়েছেন, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, তারা ভিসা হবে। আর যারা অনলাইনের জন্য আবেদন করেছেন, অনলাইনেও তারা তাদের হবে, অ্যাপ্রুভালও আসবে, তাদের কোনো সমস্যা হবে না। যারা নতুন আবেদন করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা মানে সার্বিয়া সম্বন্ধে আরও ভালোভাবে জেনে বুঝে তারপর মানে আবেদন করবেন সার্বিয়ার ভিসার জন্য। কিন্তু এখন আবেদন করলে কিছুটা লেট হবে, এটা স্বাভাবিক, কারণ দেশের পরিস্থিতিটা কিছুটা আবার খারাপের দিকে যাচ্ছে এই সরকার পদত্যাগ করার বিষয়ে। সরকার পদত্যাগ না করে ওই পুলিশের মাধ্যমে তারা আন্দোলনগুলাতে দাবি রাখার জন্য কিছু লাঠিচার্জ বা বিভিন্ন সমস্যা সৃষ্টি করছে, কারণ দেশের সরকার পদত্যাগ করতে চাচ্ছে না এই জন্য। তাই আপনাদের ভিসার যারা নতুন করে আবেদন করবেন তারা তাদের কিছুটা লেট হবে, তাই আপনারা ধৈর্য ধরতে হবে। আর নতুন করে আবেদন করতে হলে ভালো থেকে ভেবে শুনে তারপর করবেন। যারা চাচ্ছেন আপনার এক মাস দুই মাসে আমরা সার্বিয়া চলে যাবো, ভিসা কেন দিতে পারবে না, এটা এটা এভরিথিং, এগুলো যদি মাথায় রাখেন তাহলে আপনি আবেদন করবেন না। আর যদি আপনি ধৈর্য ধরতে পারেন তাহলে সার্বিয়ার জন্য আবেদন করেন, ফাইল জমা দেন এবং ভালো এজেন্সি মাধ্যম ধরে তারপর অ্যাপ্লাই করান। এখন বলা যাক যারা অপেক্ষা করছেন যে অনলাইন অ্যাপ্রুভাল এবং ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য পাসপোর্ট জমা দিয়েছেন ইন্ডিয়াতে, তাদের বিষয়ে। অনেক এজেন্সিরা আপনাদেরকে যে ভুয়া মানে কথা বলে যাচ্ছে যে মালিকের ইলেকট্রনিক্স আইডি দিয়ে আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাদের ভিসা করিয়ে দিবে এবং যে আপনাদের ভিসা দ্রুত হয়ে যাবে আর আপনারা সার্বিয়াতে আসতে পারবেন, এ ধরনের কথা বলে আপনাদেরকে কাছ থেকে ফাইল জমা নিচ্ছে। এবং অনেকেই যে অপেক্ষা করছেন যে এভাবে দিয়েছেন, অনেকেই দেওয়ার পর আপনাদের ভিসার জন্য অপেক্ষা করছেন, অনলাইন জন্য অপেক্ষা করে যাচ্ছেন যে ভিসা হয়ে যাবে। সো আমি আপনাদেরকে বলবো এ ধরনের কোনো মানে মালিকের আইডি বা পাসওয়ার্ড দিয়ে কোনো কিছু করা যায় না। সো আর এটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া। আপনার যে সাধারণ আইডি আছে সেটা দিয়ে একটা আপনারা একটা আইডি বানাবে, পাসওয়ার্ড দিয়ে মালিয়ে এটা দিয়ে আপনাদের আবেদন করবে সার্বিয়া ভিসার জন্য। আর যারা যারা মানে এই পর্যন্ত আবেদন করেছেন যে স্টাম্পিং হচ্ছে না বা এই পাসপোর্ট দিয়েছেন ইন্ডিয়াতে বা অনলাইন হচ্ছে না, অ্যাপ্রুভাল হচ্ছে না, যারা আবেদন করে ফেলেছেন তাদেরকে আমি বলবো আপনারা ধৈর্য ধরুন, কারণ সার্বিয়ার মানে রাজনৈতিক পরিস্থিতি কিছুটা আগে আগের মতো হয়ে যাচ্ছে। সো এই জন্য কিছুটা লেট হচ্ছে, কিন্তু আপনাদের হবে ইনশাআল্লাহ, আপনাদের ভিসা হবে, আপনাদের কোনো সমস্যা হবে না। যারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো, যদি আপনার এদেরকে এজেন্সিরা বলে যে আপনার নতুন মানে কোম্পানির ইলেকট্রিক আইডি দিয়ে আপনাদের ভিসা করিয়ে দিব এবং আপনাদের ভিসা দ্রুত হবে, সো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এ ধরনের কোনো মানে এজেন্সির ফাঁদে পড়বেন না এই ধরনের কথায়, কারণ এ ধরনের কোনো অপশন নাই। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা নতুন করে, যারা পুরানা আছেন, যারা অপেক্ষা করছেন, তাদের ক্ষেত্রে বলবো, যদি আপনাদেরকে এরকম করে থাকে যে এজেন্সিরা যদি বলে থাকে যে কোম্পানির মালিকের ইলেকট্রিক আইডি দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনাদের আইডি করিয়েছি ভিসা হয়ে যাবে, তো তাদেরকে বলবো এটা সম্পূর্ণ ভুয়া। আপনি এই কোম্পা যে এজেন্সির মাধ্যমে আবেদন করাচ্ছে করিয়েছেন সে তার কাছ থেকে আপনার আইডি পাসওয়ার্ড এনে দিবেন, আনবেন, আনার পর আপনি চেক করতে পারবেন, মানে আপনার যে আইডিটা আছে সেটা দিয়ে। আর যারা এজেন্সিরা ভালো ভালো আছে সেটা তারা আপনাকে আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। আর যারা এজেন্সির মাঝে দুই নম্বরই আছে বা এজেন্সিরা যারা মানে প্রবলেম সৃষ্টি করে তারা আপনাকে আইডি পাসওয়ার্ড দিবে না, কারণ এটা আপনার আইডি, এটা আপনার আইডি, আপনার আইডি পাসওয়ার্ড, কারণ এটা আপনাকে দেওয়ার কথা। কারণ কোনো যে এজেন্সিরা ভালো আছে, যার দালাল ভালো আছে, যা আপনার ভিসার কাজ করতেছে, সে কখনোই আপনাকে আপনার আইডি পাসওয়ার্ড দিবে না, এ কথা বলবে না, ওরা দিয়ে দিবে। সো আমি আপনাদেরকে বলবো, যারা নতুন করে আবেদন করতে চাচ্ছেন, যদি আপনাদেরকে এরকম এ ধরনের কোনো কিছু বলে থাকে এজেন্সিরা, তাহলে ওদের সাথে আপনি ডিল করবেন না, এদের থেকে দূরে থাকবেন। আর যারা পুরানো আছেন, অপেক্ষা করছেন যে আপনার ভিসা হয়ে যাবে বা স্ট্যাম্পিং হয়ে হচ্ছে না বা অ্যাপ্রুভাল আসছে না, তাদেরকে আমি বলবো আপনারা ধৈর্য ধরেন, আপনার ভিসা হবে। কারণ যে পরিস্থিতির কারণে একটুটা লেট হচ্ছে, আবার কারো কারো ভিসা হয়ে যাচ্ছে, কারো এক মাস দুই দুই মাস তিন মাসের ভিতরে অ্যাপ্রুভাল আসছে, ভিসা হয়ে যাচ্ছে। আর কারো কারো ক্ষেত্রে লেট হচ্ছে, কারণ লেট হওয়ার কারণ হচ্ছে ওই দেশের পরিস্থিতিটা কিছুটা খারাপ, এই জন্য আপনার এই ধরনের সমস্যা হচ্ছে, লেট হচ্ছে। সো আপনার হবে ইনশাআল্লাহ। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সার্বিয়ার ভিসা রেশিও। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি না আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিবেন। আর স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করে গেলে অনেক তথ্য জানা থেকে যাবে। সার্বিয়ার ভিসা রেশিও এখন আগের আগের তুলনায়, কয়েক মাস আগের তুলনায় অনেকটা ভালো, প্রায় আপনার এইটটি নাইনটি পার্সেন্ট ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে। সো আমি আপনাদেরকে বলবো, যারা মানে নতুন করে আবেদন করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা আরও সার্বিয়া সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে তারপর সার্বিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করাবেন। কারণ এখন যে ফাইল জমা দেওয়ার পর সার্বিয়ার পরিস্থিতিটা কিছুটা খারাপের দিকে, বলতে যে রাজনৈতিক সমস্যাটা আছে, সরকার পদত্যাগ করার কারণে করার জন্য অনেক আন্দোলন হচ্ছে। সো তাই আমি আপনাদেরকে বলবো এই জন্য আপনাদের কিছুটা লেট হবে, তারপরও আপনার ভিসা হবে। তো তাহলে আপনারা মানে একটু ধৈর্য নিয়ে ধৈর্য সহকারে আপনারা সার্বিয়ার জন্য ফাইল জমা দেবেন, কিন্তু তাড়াহুড়া করবেন না। আর যে এজেন্সিরা আপনাদেরকে বলবে মালিকের ইলেকট্রনিক্স আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাদের ভিসা করিয়ে দিবে, তাদের কাছে আপনি ফাইল জমা দিবেন না। আর যে এজেন্সি আপনাকে যে জমা দেওয়ার আগে আপনি যে এজেন্সি ডিল করবেন ভালোভাবে জেনে বুঝে এবং এজেন্সিকে বলবেন আপনার আইডি পাসওয়ার্ডটা যেন আপনাকে দিয়ে দেয় আবেদন করার পর, তাহলে ও তাদের সাথে আপনি ডিল করবেন, তা না হলে আপনি তাদের সাথে ডিল করবেন না। আর যারা পুরানো আছেন, তারা যারা এখন স্টাম্পিংয়ের জন্য পাসপোর্ট দিয়েছেন এবং অনলাইন হয়েছে বা অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করতেছেন, তাদের ইনশাআল্লাহ ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাবে। আর আপনারা থেকে বারবার আমি প্রতিটা ভিডিওতে বলি, আপনারা ফাইল জমা দেওয়ার আগে আপনার পাসপোর্ট, আইডি কার্ড সব কিছু আপনার মানে ঠিক আছে কিনা, আপনার নাম এই বয়স সব কিছু সঠিক আছে কিনা সব কিছু চেক করে যাচাই বাছাই করে তারপর পর আপনি যে কোনো ইউরোপ কান্ট্রির জন্য ফাইল জমা দেবেন। আর সার্বিয়ার ভিসা রেশিও আসলে অত্যন্ত ভালো, দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত ভিসা হবে সার্বিয়ার, চলতে থাকবে এরকম। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলি যে সার্বিয়ার জন্য যদি আপনারা ফাইল জমা দেন আর সার্বিয়াতে আসেন তাহলে সার্বিয়াতেই থাকবেন, অন্য দেশে যাবেন না। কারণ এটা গেলে পরবর্তীতে ক্রোয়েশিয়ার মতো আমাদের সার্বিয়ারও দরজা বন্ধ হয়ে যাবে বাংলাদেশিদের জন্য। তাই এই ভিসা রেশিওটা যেভাবে ভালো আছে সেভাবে রাখা রাখার চেষ্টা করবেন সব বাংলাদেশি ভাইদেরকে আমার অনুরোধ। এখন বলা যাক সার্বিয়ার কাজের অবস্থা। সার্বিয়াতে কাজের অনেক কোম্পানি আছে, কাজ আছে। আর সার্বিয়াতে যেহেতু আপনার এই বিভিন্ন কনস্ট্রাকশন বা ফ্যাক্টরি ওয়ার্কার বা ফুড ডেলিভারি বিভিন্ন কাজে আছে, কাজ মানে চাহিদা বেশি। সো সার্বিয়ার এই জন্য সার্বিয়াতে এখন অনেক ভিসা হচ্ছে, কারণ সার্বিয়াতে লোক প্রয়োজন, ফরেনার লোক লোক ছাড়া তারা ওরা কাজ করাতে পারছে না। তাই তাদের দেশে যারা আছে সার্বিয়ার যারা নাগরিক নাগরিক আছে তারা অবশ্য সার্বিয়াতে কাজ করে না, তারা উচ্চ লেভেলের কাজ করে আর অন্য অন্য দেশে গিয়ে ওরা কাজ করে। তাই ফরেনার আনা আনে এনে যে কোনো মানে ফ্যাক্টরি কনস্ট্রাকশন বা বিভিন্ন ওয়ার্ক কাজের জন্য ওয়ার্কার প্রয়োজন, তাই এই ফরেনার দিয়ে ওই কাজগুলো করায়। তাই এই যে ভিসা রেশিওটা ভালো। আর যারা যাদের যারা নতুন করে আবেদন করবেন বা পুরানো আছেন যারা সার্বিয়াতে আসবেন, তাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করে যাচ্ছি যে আপনারা সার্বিয়াতে আসলে সার্বিয়া থেকে অন্য দেশে মুভ করবেন না, কারণ সার্বিয়ার ভিসা রেশিও যেভাবে ভালো আছে সেভাবে রাখার চেষ্টা করেন ভবিষ্যতে আরও ভালো হওয়ার জন্য আমাদের বাংলাদেশি ভাই বোনেদের জন্য। আর কারণ অনেকে সার্বিয়াতে এসেছে, এসে আসার পর অন্য দেশে চলে গেছে। আমার পরি মানে জানাশোনা আছে অনেক মানুষ সার্বিয়াতে এসে অনেক দেশে পাইলে অনেক দেশে চলে গেছে, ভিজিটে বা অন্য অন্য মারফতে চলে গেছে। সো তাই আমি আপনাদেরকে বলবো আপনারা এ ধরনের কাজ করবেন না। সার্বিয়াতে আসলে সার্বিয়াতে থাকেন, সার্বিয়াও ভবিষ্যতে সেনজেন হয়ে যাবে, যেহেতু ইউরোপ সেই ইউরোপের ভিতরে আছে। তাই আপনারা সার্বিয়াতে থেকে অন্য দেশে যাবেন না, গেলে ক্রোয়েশিয়ার মতো আমাদের সার্বিয়ারও দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে বাংলাদেশিদের জন্য। তখন আর ইউরোপে আসার স্বপ্নটা সবারও ব্যর্থ হবে। তাই একজনে দোষ করলে সবার উপরে এই প্রভাবটা পড়ে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, সার্বিয়া যেহেতু ইউরোপ আছে, অল্প স্যালারি থাকলেও পরবর্তীতে আপনি সিনিয়র হওয়ার পর তারপর আপনি বেতন আপনার বাড়বে, আবার আপনি টিআরসি কার্ড পাওয়ার পর এবং আপনি নাগরিকত্ব আবেদন করতে পারবেন সার্বিয়ার জন্য। আর সার্বিয়া টিআরসি কার্ড পেলে আপনি ভিজিট করতে পারবেন সেনজেন অন্য অন্য দেশে। তাই আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করে যাচ্ছি যে আপনারা সার্বিয়াতে আসলে কখনোই অন্য দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না, এটা ভুলেও করবেন না। করলে পরবর্তীতে অন্য অন্য ভাই বোনদের মানে সার্বিয়া আসা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। সো এত সময় আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সার্বিয়ার নতুন নতুন আপডেট পেতে এবং বিভিন্ন দেশের তথ্য পেতে আমার সঙ্গে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আল্লাহ হাফিজ।